আমাদের সবারই মেয়েদের ব্যাগের প্রতি একটা চরম রকম আকর্ষণ থাকে যে একটা মেয়ের ব্যাগের ভিতরে আসলে কি থাকে। আমি আজকে দেখাবো আমার ব্যাগের ভিতর থেকে কি কি বের করি। একটা কথা কি জানেন, ভালো আচরণ দিয়ে মানুষের ভালোবাসা পাওয়া সম্ভব। চেহারা, রং, যোগ্যতা এগুলো দিয়ে কখনো কারো ভালোবাসা পাওয়া যায় না। তো চলেন দেখে আসি আমার ব্যাগ থেকে কি কি বের হয়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page, welcome to another new blog. তো এই তো আমি কিন্তু স্কুল থেকে এসেই ভিডিওটা স্টার্ট করেছি। ব্যাগ থেকে দেখলেন রুমাল বের করলাম, পানির বোতল, তারপরে ছাতা, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে এখন। আর ব্যাগের ভিতর থেকে আর একটা ব্যাগ বের করলাম। এবার এই যে আয়না, মেয়েদের ব্যাগে থাকবেই। তারপরে এটা হচ্ছে আমার স্টুডেন্টের দেয়া একটা গিফট, খুব সুন্দর তাই না? কমেন্টে জানাতে ভুলবেন না যে এটা কেমন হয়েছে। চলেন তারপর দেখি কি কি আছে। এটা হচ্ছে আমার পার্স, এটার মধ্যে টুকটাক টাকা থাকে আর কি। এবার উপরে আছে আমার স্কুলের কিছু কাগজপত্র, চাবি, সব কিছু দেখাবো একে একে আপনাদেরকে। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবে। তারপরে এই তো আমার স্কুলের অনেক কাগজপত্র আছে এখানে। আর এবার একে একে আপনাদেরকে সিক্রেট দেখাচ্ছি। এই তো হ্যাপি টিচার্স ডে কবে ছিল আর স্কুল বন্ধ ছিল, তারা আমাকে সারপ্রাইজ করতে এগুলোর প্ল্যান করছে। দেন হচ্ছে এরকম করে চিরকুট লিখে নিয়ে আসছে। মানে আমি জাস্ট শকিং, মানে এত ভালোবাসা পাওয়া যোগ্য কি আসলে আমি? আমি অনেক বছর ধরে এই পেশায় আছি এবং এর আগে এত এত চিরকুট ছিল আমার, মানে জমা করতে করতে ড্রয়ার ভরে যেত। দেন তারা স্কুলের ওয়ালে পর্যন্ত লিখত। তারপর তারা এই যে এরকম চিরকুট বানিয়েছে, এত ভালো লাগছে আমার কাছে। দেন আপনাদের এবার দেখাচ্ছি সারা ক্লাসের সবাই মিলে চাঁদা তুলে আমার জন্য কি আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ, এত ভালোবাসা পাবো কখনো ভাবি নাই। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। একটা মানুষ কখনো কিন্তু সবার কাছে ভালো হতে পারে না, আবার সবার কাছে খারাপও কিন্তু সে হয় না। আমি মনে করি যে সম্পর্কে স্বার্থ নেই সেটা হচ্ছে সত্যিকারের সম্পর্ক। ওদের সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক, আর কিছুই না। ওরা কলম, তারপর এরকম চিরকুট আর এত এত চকলেট। ছুটির পর তাদের একটাই বায়না যে আমি যেন তাদের ক্লাসে এসে দেখা করি, এবং আসার পরে দেখলাম তারা এই আয়োজন করে বসে আছে। আমি এতটা সারপ্রাইজড হয়েছি কল্পনা করার মতো না। আপনারাও বলে যাবেন যে এই ভালোবাসার জিনিসগুলো কেমন হয়েছে। এবার দেখাচ্ছি, যেহেতু বৃষ্টির সিজন চলছে, আসলে বৃষ্টি হলেই কেন আমাদের মনে আঁকুবাঁকু করতে থাকে যে একটু খিচুড়ি খেলে ভালো হয়।
তো এই তো খিচুড়ি, আচার ছিল, সাথে ভর্তা আর গরুর গোস্ত। আর এই খিচুড়িতে কিন্তু গরুর গোস্ত আলু একসাথে মিক্সড করে রান্না করা হয়েছিল। তারপর দেখাচ্ছি যে চকলেটগুলো আমাকে তারা দিয়েছে, এবার রবিতাও সেই চকলেটের ভাগ নিয়েছে। সেও খেয়ে বলবে যে চকলেটটা কেমন হয়েছে। তো মাশাআল্লাহ বলতে একেবারেই ভুলবেন না কিন্তু। এতক্ষণ জুড়ে যারা ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ভিডিওটা লাইক করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনারা কারা কারা এরকম ভালোবাসা পেয়েছেন। সন্ধ্যার দিকে একটু মুড়ি মাখা খেয়েছিলাম। শুক্রবারে কি কি করলাম আজকে ভিডিওতে তাই দেখাচ্ছি। তারপরে রাতের বেলা হচ্ছে ভাপা পিঠা বানানো হয়েছিল। ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করতে একেবারেই ভুলবেন না। কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যাবেন কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন এবং কোন প্ল্যাটফর্ম থেকে দেখছেন এবং কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন। তো ভাপা পিঠা এই সিজনে খাওয়া হয়নি, তো এখন যেহেতু গরম না, আসলে বৃষ্টি হচ্ছে, ওয়েদার ঠান্ডা ঠান্ডা ছিল, তাই পিঠা বানানো। কখনো কিন্তু ভাবিনি টিচার হব, আসলে হচ্ছে বলতে পারবো না কিভাবে কিভাবে হয়ে গেছি। তো জীবনে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, অনেক সাকসেস, অনেক অনেক কিছু ছিল। তার মধ্যে সবচেয়ে বড় একটা ভালোবাসার জায়গা হচ্ছে আমার এইটা। অনেক দিন যাবৎ ছিলাম, দেন মাঝখানে গ্যাপ ছিল, আবার আসছি। আর এই বাচ্চাগুলো না এত ভালোবাসে, তাদের মধ্যে এই ভালোবাসাটা আসলে প্রকাশ আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আসলে। আপনারা যারা যারা এই পেশায় আছেন তারাই এটা বুঝতে পারবেন। আর একটা কথা কি জানেন, একজন টিচার হচ্ছে এই সমাজের শিক্ষক। যদিও টাকা খুব কম থাকে কিন্তু সম্মানটা অনেক বেশি থাকে। আর এই সম্মানটা কিন্তু টাকায় কেনা সম্মান না। তাই কারো ভালোবাসা পেতে হলে নিজেকেও ভালোবাসা দিতে হবে। নিজের ভালো আচরণ আরেকজনের কাছ থেকে ভালোবাসা আদায় করবে। চেহারা কখনো কারো ভালোবাসা আদায় করে না। তো পিঠাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, সেই অবধি সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফিজ।